মাস শেষে, সেটা একটা মজাই আলাদা। কি বলো তোমরা, কি বলো?
তোমার হচ্ছে একান্ন হাজার সাতশো চৌষট্টি টাকা, তোমরা তিনজন নাও। তোমার ক্যামেরার পেছনে থাকে, ঠিক আছে? হ্যাঁ, আর হাই ফ্যামিলি, বহুত দিন পরে আবার একটা ভিডিও আমি বানালাম, ঠিক আছে? কিছু কাজের ব্যস্ততা আর কিছু টেনশন ছিল, ঠিক আছে, ওই হিসাবে ভিডিও বানাতে পারিনি। তো আবার কাল থেকে আবার ভিডিও চলবে আমাদের, ঠিক আছে? আর বলছি শোনো রনি, তোমারটা, রহমতেরটা, গিয়াসেরটা, গিয়াস আমি বলেছি দেখো তোমাদের নাস্তা ধরে এটা অ্যাড হয়েছে, ঠিক আছে? দুই সত্তর প্লাস রহমতের হচ্ছে দুশো সত্তর, এটা হচ্ছে, আর গ্যাসের হচ্ছে এটা ছ হাজার দুশো চব্বিশ টাকা, যেহেতু চলে গেছে, ঠিক আছে, ওকে অ্যাকাউন্টেই দিতে হবে। তোমার হচ্ছে একান্ন হাজার সাতশো চৌষট্টি টাকা, তোমরা তিনজন নাও, ঠিক আছে? আর বাকিটা আবার আমার অ্যাকাউন্টে ট্রান্সফার, ঠিক আছে? রহমতকে দেবে একুশ হাজার দুশো সত্তর টাকা, আর গিয়াসকে দেবে ছ হাজার দুশো চব্বিশ টাকা, ঠিক আছে? হুম, আর তোমার আছে চব্বিশ হাজার দুশো সত্তর টাকা, ঠিক আছে? একান্ন হাজার সাতশো চৌষট্টি, এটা তোমরা তিনজন নাও, ঠিক আছে? ইমতিয়াজ, तुम्हारा हो रहा है नौ हजार आठ सौ सत्तर रुपया। ये तीन सौ पकड़ो, ये पाँच सौ पकड़ो, ठीक है? छुट्टा सत्तर रुपये मैं तुमको देगा। एक दो तीन चार पाँच छः सात आठ नौ दस ग्यारह बारह तेरह चौदह पंद्रह सोलह सत्रह अठारह, ठीक है? सत्तर रुपये मैं तुमको दे रहा हूँ, तुम्हारा बाकी है, ठीक है? তো কি বলবো, খুবই দুঃখ। হ্যাঁ, মানে যতক্ষণ না ওদের কাছে পয়সা দিতে পারি ততক্ষণ সত্যি কথা বলতে না ভেতরে ভাত খেয়ে আমি শান্তি পাই, না ঘুমিয়ে শান্তি পাই, ঠিক আছে? ওরা এই মেহনতটা করে শুধু দুটো পয়সার জন্যে, ওই পয়সাটা যদি ওদের কাছে আমি টাইমে না দিতে পারি, তো সত্যি কথা বলতে তখন আমার মাইন্ডে কিচ্ছু ভালো লাগে না। আমি এই চার পাঁচ দিন হয়ে গেল আমি কোনো ভিডিও বানাইনি, ঠিক আছে? মানসিক চাপে ছিলাম আমি যে ওদের কাছে কবে দেবো, তো ওদের কাছে আজকে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? আর ওরাও আনন্দ করুক, কাল থেকে জোশে ভিডিও আরো আসবে। প্রথমে যেরকম তোমরা সাপোর্ট করতে, সেই সাপোর্ট আবার তোমরা করো আমাকে, ঠিক আছে? আমাকে বলতে আমাদের ঘরে, ঠিক আছে?
বাচ্চা না দিয়ে দিবি মনে করে, খুচরো নেই আমার। মানে তোর দুশো পঞ্চান্ন টাকার মধ্যে তুই তাহলে পঞ্চান্ন টাকা পাবি। হ্যাঁ, পঞ্চান্ন টাকা তুই পাচ্ছিস। আচ্ছা, দুশো পঞ্চান্ন টাকা নাস্তা, হ্যাঁ পঞ্চান্ন টাকা খুচরো নেই, ঠিক আছে, পঞ্চান্ন টাকা। যে যে মনে পাচ্ছ মনে রাখবে, হ্যাঁ ঠিক আছে। তোমার সবসময় ক্যামেরার পেছনে থাকে, ঠিক আছে। হ্যাঁ, আর তোমরা জানো মাঝে মাঝে ও লাইভে আসে, ঠিক আছে। কেমন লাগছে? ফাইনালি সবাইকে দেওয়া কমপ্লিট, ঠিক আছে, পেমেন্ট। তা তার জন্যে খুবই দুঃখিত আমি লেট হবার জন্যে, ঠিক আছে। হয় না, কোনো কোনো মাসে হয়তো একটুখানি হয়ে যায়, ঠিক আছে। আর আমারও মাথা থেকে টেনশনটা কমলো, ঠিক আছে। কাল থেকে জবরদস্ত ভিডিও বানাবো। আর কিরকম একটু লেটে মাইনে নিয়ে কিরকম অনুভূতি, আমার উপর রাগ করে আছো নাকি সেটাও একটু জানাও।
না না, রাগ গুছার কিছু নেই। আর লেট হতেই পারে, পার্টি যদি না টাকা দেয়। আর কথা হচ্ছে অনুভূতির কথা যদি বলো, যেটা আগে মজা হতো যে হাতে টাকা পেয়ে গেলাম মাস শেষে, সেটা একটা মজাই আলাদা, কি বলো তোমরা, কি বলো? সে এবার টাকাটা হয়তো পেয়েছি, সেটা মোবাইলের মধ্যে আছে, সেই মজাটা নেই। আগের মজাটা যেটা কাগজের নোটের মধ্যে ছিল, সবার হাতে হাতে থাকতো। আর লেট দু একদিন হতেই পারে, এরকম তো লেট হয় না স্বাভাবিক। পার্টি একটু লেট করে দিয়েছিল, তাই লেট হয়ে গেছে। বাকি সবারই কেমন লাগছে সবাই বলো।
ভালোই লাগছে।
তোমার কেমন লাগছে?
হুম, ভালোই লাগছে।
হয়তো লাগবে।
আহ, মোটামুটি ঠিকই আছে।
কি করবে টাকাটা নিয়ে?
আমাদের চিন্তা ভাবনা করা যাক কি করা যায়, খরচা পানি তো আছে।
মাল পেয়ে গেলে কার না ভালো লাগে।
ভালো লাগছে আবার কি।
তুমি তো টাকা পাওনি, তোমার তো অ্যাকাউন্টে অন্যজনকে দিচ্ছি আমি।
হ্যাঁ, ওখানে দিচ্ছে, বাড়িতে পাঠাতে হবে টাকা।
তা যাই হোক, এই হচ্ছে, ঠিক আছে। এরাও জানে, এরাও সবকিছু বোঝে যে কোনো মাসে একটু আগে হতে পারে, কোনো মাসে লেট হতে পারে। ভিডিওটা বেশি বড় করবো না, হ্যাঁ। তা সবাই ভালো থাকো, কেউ রাগ ফাগ করো না, একবার করে হাত মিলিয়ে নাও, ঠিক আছে। হ্যাঁ, কেউ রাগ ফাগ করো না, যদি রাগ করে থাকো, ঠিক আছে, সে রাগটাকে ধুলো মিশিয়ে রাত ঘুম ভালোভাবে ঘুমিয়ে আবার কাল থেকে সবাই ডিউটি আসো, ঠিক আছে। আপনারা ভালো থাকবেন, কাল থেকে আরো সুন্দর সুন্দর ভিডিও আসবে। চলুন, ভালো থাকবেন।